দেখা করতে যাওয়া অবস্থায় তার সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক হয়ে গেছিল, যার কারণে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম। পরে আমার আব্বু এই অবস্থায় আমাকে মেডিকেল ভর্তি করে। আমার সাথে তার দুই হাজার আঠারো সালে পরিচয় হয়। আমাদের দুইজনে একসাথে দেখা হয়। সে আমার পাশেই কলেজে পড়াশোনা করত। তো তার সাথে আমার দেখা হইতে হইতে প্রায় তিন মাস হয়ে গেছে। তারপর এক পর্যায়ে তার সাথে আমার একটু ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়। হওয়ার পর হঠাৎ একদিন তার সাথে দেখা করতে বলে। আর আমি দেখাটা কিন্তু তার বাসায় করছিলাম। সে যে ব্যাচেলর থাকতো, যে বাসায় ব্যাচেলর থাকতো ওই বাসায়। তো পরে এক পর্যায়ে আমি তার বাসায় দেখা করতে গেছিলাম। তো দেখা করতে যাওয়া অবস্থায় তার সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক হয়ে গেছিল, যার কারণে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম। আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন সে আমাকে মানে প্রায় দুই তিন ঘন্টা তার কাছে রেখে কোনরকম সুস্থ করে আমাকে গাড়িতে উঠাই দেয়। কারণ ওইদিকে আমার বাবা-মা আমাকে অনেক খোঁজাখুঁজি করতেছিল। আমাকে খুঁজে না পাওয়ার কারণে অনেক খোঁজ নিচ্ছিল। তো পরে এক পর্যায়ে আমাকে গাড়িতে উঠাই দেয়, সিএনজিতে উঠাই দেয়। তো উঠানোর পর আমি বাসায় গিয়ে মাত্র সিএনজি থেকে নামছি। এমন টাইমে আমার বাবার সাথে দেখা হইছে। পরে আমার বাবার সামনে আমি মাথা ঘুরে পড়ে গেছি। পরে আমার আব্বু এই অবস্থায় আমাকে মেডিকেলে ভর্তি করে। পরে মেডিকেলে ভর্তি হওয়ার পরে আমার ফ্যামিলি থেকে জানাজানি হয়ে গেছিল। পরে ফ্যামিলি থেকে জানাজানি হওয়ার পরে আমাকে অনেক মারধর করছিল ওই অবস্থায়। পরে আমি ছেলেটির নাম বলে দিই। পরে ছেলেটির নাম বলার পরে ছেলেটাকে ডাকানো হয়। পরে এক পর্যায়ে আমার বাসায় ছেলেটা আসে। আসি বলে, আপনার মেয়েকে আমার পছন্দ অথবা তার সাথে আমার বিয়ে দিয়ে দেওয়ান, এরকম টাইপসের কিছু বলছিল। তো বলার পরে আমার আব্বু-আম্মু কোনোভাবেই রাজি হবে না তার সাথে আমাকে বিয়ে দেওয়ার। কারণ আমার আব্বু অত কথা বলতেছে, আমার মেয়ে ছোট, আমার মেয়েকে আমি বিয়ে দিব না। পরে আমার আব্বু-আম্মু ওই পর্যায়ে যায় নাই যে তাকে কোনো ক্ষতি করবে অথবা তার মানে কেস কামারি এগুলা আমার আব্বু-আম্মু আর চিন্তা করে নাই। তো বিয়ে-টিয়েও কিছু দেয় নাই। পরে এক পর্যায়ে স্টপ ছিলাম। আমি মেডিকেল ভর্তি থাকি। বিষয়টা আমি স্টপ থাকার পরে আমার ফ্যামিলি প্রায় এক মাসের মতো স্টপ ছিল। কিন্তু আমার পড়াশোনা অফ করে দেওয়ার চেষ্টা করছে। মানে আমি সে আমার বাসার সামনে আসি দাঁড়ায় থাকতো, যাওয়া আসা নিয়ে প্রবলেম করতো। সে তো ছেলেপেলে নিয়ে ঝামেলা করতো। তো এরকম মানে ডিস্টার্ব মানে বেশি অতিরিক্ত ডিস্টার্ব করে ফেলতো। পরে আমার আম্মু এক পর্যায়ে তখন আমাকে জিজ্ঞাসা করে কিভাবে কি হইল না হইল। পরে আমি আমার আম্মুকে সবকিছু খুলে বলছি। খোলার পরে আমার আম্মু মানে এগুলা নিয়ে অনেক কান্নাকাটি অনেক কিছু করছে। পরে ছেলেকে আবার বাসায় ডাকছে। পরে ডাকার পরে এক পর্যায়ে তার থেকে সব ঘটনা শুনছে। শোনার পরে তার বাসা অনেক দূরে। সে এখানে মেসে পড়তো। মানে এখানে সে পড়াশোনার জন্য আসছিল। তো অমন ওকে কারোর ফ্যামিলি কাউকেও চিনি না, কারোর সাথে কখনো কথাও হয়নি।
তো আমি আর এই বিষয় নিয়ে মানে কারো সাথে আমার ফ্যামিলিও কোনো কিছু বলে নাই। সবকিছু হাইড রেখে আরকি আমার ফ্যামিলি এক পর্যায়ে তার সাথে সে আমাকে জোর করে বিয়ে করছে আমার ফ্যামিলিগতভাবে। ফলে আমার ফ্যামিলি বিয়ে দিছিল। তার ফ্যামিলি কেউ ছিল না। শুধু আমার ফ্যামিলির মধ্যে আমার মা ছিল আর আমার বড় আপু ছিল। আমার বাবাও ছিল না। আমার বাবাও জানতো না। বিয়েটা হইছে আমাদের চট্টগ্রামে। পরে আমার বাবাও জানছে। তো বাবা অনেক মানে বাধা দিছিল। পরে আমার আম্মু অনেক কান্নাকাটি করতেছে যে আমার মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। বিয়েটা প্রথমত আমার হইছে যে কাজী অফিসে। তারপর আমার বাবা তারপর এটা কোর্ট ম্যারেজ করছে। বিয়েটা রেজিস্ট্রি করছি। পাঁচ লাখ টাকার কাবিন ছিল আমার। আমরা মানে বাড়ি ভাড়া নিয়ে আলাদা সংসার শুরু করি, তখন আলাদাই থাকি। বাবা-মা যতটুকু খরচ দিত ততটুকু দিয়ে দোনোজন চলতাম। আমিও পড়াশোনা করতাম, আমার ফ্যামিলি থেকে দেখতো আর ওর ফ্যামিলি তো জানতো না। এভাবেই এক বছর পর তার মা জানতে পায়। মানে আমি নিজেই জানাইছিলাম। পরে ওর মা তো আমাকে অনেক নানা ভাষায় গালাগালি অনেক কিছু করছে ওর আম্মু আমাকে। ওর আম্মু তো কোনোভাবে রাজি না। পরে মানে আমার হাসব্যান্ড যে সে অনেক কষ্টে তার মাকে রাজি করায়। এই পর্যায়ে আমার শ্বশুর যে, আমার শ্বশুর হঠাৎ করে স্ট্রোক করে। স্ট্রোক করার পরে তাকে চলে যাইতে হইছে রাজশাহী। সে রাজশাহী যাওয়ার পরে আর বলতেছে সে আর আসবে না। ওর বাবা-মার পড়াশোনা করাইতে পারবে না, খরচ দিতে পারবে না, আর আসবে না। পরে আমার আব্বু এক পর্যায়ে বলতেছে, "আমার যেহেতু ছেলে নাই, তুমি আসো, তোমার পড়াশোনার খরচ আমি দিব, সবকিছু আমি করব।" এরকম বলে আমার বাবা-মা তাকে আনে। সে আসলো। তখন সে থার্ড সেমিস্টারে মনে পড়ে। আমার বাবা-মা তাকে সমস্ত খরচ বহন করে। তাকে ডিপ্লোমা কমপ্লিট করায়। সব খরচ আরকি আমার বাবাই বহন করছে, করে তাকে ডিপ্লোমা কমপ্লিট করাইছে। তখন আমরা একসাথে থাকতাম। এরকম করে এক পর্যায়ে তারপর যখন দুই হাজার বিশ সালে করোনা মহামারী হইছিল, তখন লকডাউন দেওয়ার কারণে সে তার বাড়িতে গেছিল। বাসা-টাসা ছেড়ে চলে গেছে। একবারের জন্য চলে গেছে যে বলছে চাকরি-বাকরি পাইলে আমাকে শ্বশুরবাড়িতে তুলে নিবে। এভাবে বলে চলে গেছিল। তার বাড়িতে যাওয়ার পরে তিন মাসের সময় আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। তো পরে আমি তাকে বিষয়টা জানানো হয়। তাকে জানানোর পরে সে বিষয়টা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে রাজি নয়। পরে একটা যেটা আমি আর ধৈর্য ধরতে পারতেছিলাম না। পরে আমার শ্বশুর যে উনি একটা অনেক ভালো মানুষ। তাকে আমি বিষয়টা জানানো মানে সে কখনোই জানতো না। আমার বিয়ের দুই বছর হয়ে গেছে কিন্তু সে জানতো না তার ছেলে যে বিয়ে করছে। তার মাও কখনো তার হাসব্যান্ডকে জানায়নি। মানে আমার শ্বশুরকে বিষয়টা জানানো হয়নি। পরে আমি আমার শ্বশুরে কল দিয়ে বলি। পরে উনি কথাটা শুনে আমাকে অনেক সান্ত্বনা দিছে, অনেক কিছু বলছে। মানে উনি অনেক ভালো এক প্রকার একটা ভালো একটা মানুষ। তো পরে দিনগুলা যাচ্ছে, যাইতে, যাইতে, যাইতে পরে এক পর্যায়ে বাচ্চাটা হইছে। তো পরে তাকে যখন আমি কথা বলার চেষ্টা করি, সে আর আমাদের সাথে কনট্যাক্ট করেনি। মানে নাম্বার এক প্রকার বন্ধ। বাচ্চা হওয়ার দুই মাস পর সে আসে। আসি বাচ্চাকে দেখে।
দেখার পরে সে আমাকে সবসময় বলতো, "চাকরি হোক তারপর তোমাকে নিয়ে যাব।" এরকম সবসময় বলতো। কিন্তু কখনোই মানে নিয়ে যাওয়া হয়নি। এ বাচ্চার বয়স যখন তিন বছর হয়ে যায়, তার তো কোনো খরচ পানি দেয় না। আমার বাচ্চাটাকে নিয়ে এখন আমার অনেক মানে কষ্টের দিনগুলা যাচ্ছে। বা আমার বাচ্চা কিন্তু ওকে চিনেই না এক প্রকারে। আমার বাচ্চা ওর কথা মনেও করে না। দুই হাজার বাইশ সাল থেকে আমাদের যোগাযোগটা এরকম উলটপালট। দুই হাজার চব্বিশে একদমই বন্ধ হয়ে গেছে। আমার বাচ্চাটার কথা তারা একটু মনে রাখে নাই। যখন কল দিই, বাচ্চার কথা বলি, বলছে, "ও বড় হইলে এমনিতে আমার কাছে আসবো, বড় হইলে এমনিতে আমার কাছে আসবো।" মানে এরকম বলে। আমার বাবার অনেক কষ্টের দিন যায়। যে দেখেন, যেখানে বাবার বাচ্চার জন্য কষ্ট করার কথা, সেখানে আমার নিজের বাবা কষ্ট করতেছে। পরে এক পর্যায়ে আমি যখন কোম্পানিতে ঢুকি, ওই কোম্পানিতে আমি তিন বছর চাকরি করছি। তিন বছর চাকরি করে বাবা-মাকে যতটুকু হেল্প করার করতাম, দিতাম। এর মধ্যে সে যখন জানছে আমি চাকরি করি, চাকরি করার পর যখন সে জানছে, তখন সে আমার থেকে টাকা খুঁজতো, সে আসবে। টাকা খুঁজে, খুঁজে আমার থেকে নিত। আমার বাবা-মাকে না জানায় আমি অনেকবার টাকা দিছি। দিছি কারণ একটা বাচ্চা আছে, সে আসবে বলতো, তখন নিজের থেকেও ভালো লাগতো। তো নিত কিন্তু আসতো না। আবার অজুহাত দেখাইতো, কিন্তু টাকাগুলা ঠিকই নিত, কিন্তু আসতো না।
আমাদের যিনি অতিথি আজকে আমাদের সামনে তার জীবনের গল্পগুলো বলছিলেন, উনি প্রথমেই যে বড় ধরনের ভুল পাপের কাজ করেছেন, সেটা হচ্ছে বিয়ের আগেই তার বাড়িতে তার সাথে কয়েকদিনের প্রেমের পর দেখা করতে যাওয়া এবং সেখানে একটা দুর্ঘটনা ঘটে। তাদের ভিতরে শারীরিক সম্পর্ক হয় এবং সেখানে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে। এরপর সেখান থেকে তাকে হসপিটাল যেতে হয়। তো এই কাজগুলো যারা করেন, যারা কোনো রকম বিচার বিশ্লেষণ বিবেচনা না করে শরীরের উত্তেজনায় এই ভুলগুলো করেন, তাদের কপালে কি লেখা থাকে, তাদের পরিণতি কি হয়, এই গল্প থেকে আপনারা বুঝতে চেষ্টা করবেন এবং এসব কাজ থেকে আপনারা বিরত থাকবেন। এটাই আমরা আশা করি, কামনা করি, দোয়া করি। সেকেন্ড যে ব্যাপারটা আপনার পরিবার ঘটিয়েছে, সেটা হচ্ছে এই ছেলের সাথে পরবর্তীতে আপনার পরিবার বিয়ে দিয়েছে তার পরিবারের অনুপস্থিতিতে, যেটা ঠিক হয়নি। আপনার পরিবারের উচিত ছিল তার পরিবারের সাথে কথা বলে বিয়ের কাজটা সম্পাদন করা, বা যেই কাজটা হয়েছে সেটার জন্য আপনার আইনের দ্বারস্থ হতে পারতেন, বা স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের পরামর্শ নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে সেই ছেলের পরিবারকে উপস্থিত রেখে বিয়েটা করতে পারতেন। তৃতীয় যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আপনি এখন পর্যন্ত ছেলেটাকে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন, যেটা আপনার জন্য ভালো হচ্ছে না। আমাদের যেটা পরামর্শ, আপনি চেষ্টা করেন এখান থেকে বের হয়ে আসা। ওই ছেলেটা আপনার দায়িত্ব ভার নিবে না। তার আচরণ বা আপনার কথা শুনে যেটা মনে হচ্ছে, এটা যদি সত্য হয়ে থাকে, সে এসেছিল আপনাকে ভোগ করার জন্য, টাইম পাস করার জন্য, এবং আপনিও কোনো বিচার বিবেচনা না করে তার সাথে মত্ত হয়ে গেছেন। এদের জিনিসগুলো অনেক বড় ভুল ছিল। তো এখন এখান থেকে বের হয়ে এসে আপনি নিজে কিছু করার চেষ্টা করেন। অনেকেই চাকরি করছেন, অনেক রকম ছোট ছোট কাজ করে থাকেন ঘরে বসে, সেই কাজগুলো করতে পারেন। দিয়ে নিজের সংসার বা নিজের বাচ্চার নিজের খরচটা আপনি চালাতে পারেন, সেই চেষ্টা আপনি করে দেখবেন। আমরা আশা করি আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন, এই সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারবেন এবং ওই ছেলের ব্যাপারে আমাদের এতটুকুই মন্তব্য, আপনি আইনের আশ্রয় নিন। অনেক দেরিই হয়ে গেছে, আপনি অবশ্যই আইনের আশ্রয় নিন। আপনি আপনার যে প্রাপ্য দেনমোহরের টাকা বা আপনার খরপোশের টাকা আপনি অবশ্যই বুঝে নিন এবং ওই ছেলে যদি আইনের চোখে অন্যায় করে থাকে সেটার প্রাপ্য বিচার আপনি পান, এটা আমরা আশা করি। আজ এই পর্যন্ত আপনার জন্য শুভকামনা এবং আমরা আশা করব যে ভুল আপনি এই ছোট্ট জীবনে করে বসেছেন, ভবিষ্যতে আপনি সতর্ক হয়ে চলাফেরা করবেন এবং যারা প্রেমে মত্ত হয়ে খুব অল্প বয়সেই খুব অল্প চিন্তায় যাকে তাকে জীবনের সাথে জড়িয়ে নিচ্ছেন, শারীরিক সম্পর্ক করছেন, এ ব্যাপারে আপনারা সচেতন হন। ব্যাপারগুলো এত সহজ না, এতে আপনার জীবনের পরিণতি কী হতে পারে এটা আপনারা এই গল্প দেখে শিখবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।